কোন পাতা খেলে বহুমূত্র রোগ সারে? এ ধুতরা পাতা, বি সজিনা পাতা, সি বাসক পাতা। সঠিক উত্তরটি হল বি সজিনা পাতা। কোন পাতা খেলে বাতের সমস্যা কমে? এ ধুতরা পাতা, বি কচি আম পাতা, সি বাসক পাতা। সঠিক উত্তরটি হল বি কচি আম পাতা। কোন পাতার রস মাথার উকুন দূর করে? এ ধুতরা পাতার রস, বি থানকুনি পাতার রস, সি বাসক পাতার রস। সঠিক উত্তরটি হল সি বাসক পাতার রস। কোন পাতা খেলে মানুষ পাগল হয়ে যায়? এ ধুতরা পাতা, বি থানকুনি পাতা, সি পাথরকুচি ও তুলসী পাতা। সঠিক উত্তরটি হল এ ধুতরা পাতা। কোন পাতার রস খেলে লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি পায়? এ কালমেঘ ও নিম পাতা, বি থানকুনি পাতা, সি পাথরকুচি ও তুলসী পাতা। সঠিক উত্তরটি হল সি পাথরকুচি ও তুলসী পাতার রস। কোন পাতা একটানা 6 মাস খেলে কিডনির পাথর গলিয়ে দেয়? এ কালমেঘ ও নিম পাতা, বি থানকুনি পাতা, সি পাথরকুচি ও তুলসী পাতা। সঠিক উত্তরটি হল সি পাথরকুচি ও তুলসী পাতা। কোন পাতা খেলে ত্বকের সমস্যা দূর হয়? এ কালমেঘ ও নিম পাতা, বি থানকুনি পাতা, সি দূর্বা ঘাসের পাতা। সঠিক উত্তরটি হল এ কালমেঘ ও নিম পাতা। কোন পাতা খেলে রক্তক্ষরণ, কেটে যাওয়া ও চর্মরোগ ভালো হয়ে যায়? এ সজিনা পাতা, বি থানকুনি পাতা, সি দূর্বা ঘাসের পাতা। সঠিক উত্তরটি হল সি দূর্বা ঘাসের পাতা। কোন পাতা খেলে লিভার ও কিডনি ভালো থাকে? এ সজিনা পাতা, বি থানকুনি পাতা, সি অড়হর ডালের পাতা। সঠিক উত্তরটি হল সি অড়হর ডালের পাতা। কোন পাতা খেলে জন্ডিস রোগ সেরে যায়? এ সজিনা পাতা, বি পিপলাস পাতা, সি অড়হর ডালের পাতা। সঠিক উত্তরটি হল সি অড়হর ডালের পাতা খেলে জন্ডিস রোগ সেরে যায়। কোন পাতা খেলে মেয়েদের সাদাস্রাব হয় না? এ সজিনা পাতা, বি পিপলাস পাতা, সি থানকুনি পাতা। সঠিক উত্তরটি হল বি পিপলাস পাতা। কোন পাতা খেলে উচ্চ রক্তচাপ কমে? এ সজিনা পাতা, বি তুলসী পাতা, সি থানকুনি পাতা।
সঠিক উত্তরটি হলো বি তুলসী পাতা। কোন পাতা খেলে হজম শক্তি বাড়ে এবং গ্যাসও হয় না? এ সজিনা পাতা, বি নিম পাতা, সি থানকুনি পাতা। সঠিক উত্তরটি হলো সি থানকুনি পাতা। কোন পাতা খেলে কুকুরের কামড়ের বিষ ধ্বংস হয়? এ সজিনা পাতা, বি নিম পাতা, সি পেয়ারা পাতা। সঠিক উত্তরটি হলো এ সজিনা পাতা। কোন পাতা খেলে মেয়েদের ধাতুর রোগ ঠিক হয়? এ জবা গাছের পাতা, বি নিম পাতা, সি পেয়ারা পাতা। সঠিক উত্তরটি হলো এ জবা গাছের পাতা। কোন পাতা খেলে মাথায় নতুন চুল গজায়? এ কালমেঘ পাতা, বি নিম পাতা, সি পেয়ারা পাতা। সঠিক উত্তরটি হলো সি পেয়ারা পাতা। কোন পাতা খেলে বুদ্ধি এবং স্মরণশক্তি বাড়ে? এ কালমেঘ পাতা, বি নিম পাতা, সি তুলসী ও পুদিনা পাতা। সঠিক উত্তরটি হলো সি তুলসী ও পুদিনা পাতা। কোন পাতা খেলে রক্ত পরিষ্কার হয়? এ কালমেঘ ও নিম, বি তুলসী পাতা, সি পাথরকুচি পাতা। সঠিক উত্তরটি হলো এ কালমেঘ ও নিম পাতা। কোন পাতা খেলে রক্ত আমাশা, সাদা আমাশা ঠিক হয়? এ জাম পাতার রস, বি দূর্বা ঘাসের রস, সি পাথরকুচি পাতা। সঠিক উত্তরটি হলো এ এবং বি দুটোই, জাম পাতার রস ও দূর্বা ঘাসের রস। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি।